আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি গাংনী শিশিরপাড়া দুই নম্বর ওয়ার্ড। অনেক দিনের ইচ্ছা ছিল তামাক কিভাবে পোড়ায় বা কিভাবে এটা জাল দেয় সেটা দেখার জন্য। আজকে আমি পেয়ে গেছি চোখের সামনে। এই যে এখানে আপনার এই যে এটা হচ্ছে অনেক শক্ত একটা কাঠি দিয়ে এখানে পাতা দুইটা করে বেঁধে বেঁধে ঝুলায় রাখছে বেড। এই যে তামাক পোড়ানো ঘর, সরিষার এ দিয়ে জাল দিচ্ছে।
পাহাড়ের উপরে চলবে।
আর এই টিন দিয়ে টিন দিয়ে কি করছেন?
কোনটি?
এই উপরে ওই টিন দিয়ে মানে আগুনটা যেন তাপ না লাগে এই কারণে।
ও টিনটা না দিলে তো আগুন উপর ধরেই যাবো।
ওই দি ওই দি তাপ হয়ে উপরে
হুম,
ওইটি এই যে গরম হয়ে ওপরে হিট হয়ে তিনটি পাইপ আছে ভেতর সেট করা, ঘুরে এমনি
ওঠে। খুলে দেখাও একটু যাও।
আমার একটু দেখাবেন, আমার মেলা দিনের ইচ্ছা আর কি। আসুন।
আপনি
আমি ওই যে আপনাদের পাবলিক হেলথের ইঞ্জিনিয়ার, ওই যে আমাদের যে টয়লেটগুলো হয়েছে না আপনাদের এলাকায়।
দেখেন,
ও আচ্ছা, ওই ওই হাওয়াটা আবার এই তিনটা পাইপে চলে যাচ্ছে তাই তো?
এইটি ভাই ভাই এমনি বাড়ি চললে ঘর গরম হয়ে হিট হয়ে
হ্যাঁ, গরমে আস্তে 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 এটা শুকায় যাবে। এখন কেজি কত করে মার্কেটে?
পঁয়ত্রিশ টাকা করে বলে কোম্পানি রেট দিয়েছে দুশো।
দুইশো পঁয়ত্রিশ টাকা। কতটুকু লাগে?
তামাক লাগাইছি আট বিঘে।
আট বিঘা। যাক মাশাল্লাহ। তাই কতদিন লাগবে শুকাইতে?
এ শুকাইতে বৈশাখ মাস এগিয়ে যাবে টুকটুক করে, কেবল ফাল্গুন চলছে।
মানে ফাল্গুন, চৈত, বৈশাখ। তাই বিঘা প্রতি কেমন হয়? দিয়ে দেন, সমস্যা নেই।
আমি এইবারই লাগিয়েছি, আমি সঠিক ভালো বলতে পারবো না। আমি এই তামাকের চাষ কোনদিন করিনি, এইবারই ফার্স্টে এত লাগিয়েছি।
এবারই ফার্স্ট টাইম। যাক আল্লাহ ভরসা। আচ্ছা,
তামাকের চাষ কোনদিন করিনি।
ধনচে গাছের ইয়ে দেওয়া।
আলাদের টাকা হচ্ছে না।